নমস্কার, কেমন আছেন সবাই? My simple life with ভাস্করের নতুন একটা পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আবার কিছুদিন পরে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আশা করব আবার আমার পাশে থাকবেন। আশা করি নতুন বছর সবার খুব ভালো কাটুক। গত বছরের কষ্ট যন্ত্রণা সব ভুলে গিয়ে নতুন ভালো কিছু হোক এই আশাই করি। নতুন বছরে ভালো কিছু হবে এই কামনাই থাকলো। সকাল সকাল স্নান সেরে চলে গেছিলাম ঠাকুরের জন্য কয়েকটা ফুল তুলতে। সকাল এখন 10টার মতন, তবে সূর্য মেঘে ঢাকা। নতুন বছরে এক রাশ গাছ ভর্তি ফুল দেখে মনটাও ভালো হয়ে ওঠে। পুরনো বছরে যত খারাপ কিছু হলো বা যারা খারাপ কিছু করলো তাদের সবার কথা ভুলে গিয়ে সবার ভালো হোক এই কামনাই করি। যারা খারাপ বা যে খারাপ কিছু করলো তাদের দেখার জন্য তো ওপরে একজন বসে আছেন। ভগবান বলেছেন না, যার যেমন কর্ম তার তেমন ফল। সবাই একদিন না একদিন তার নিজের কর্ম ঠিক পাবে। আপনি আপনার কর্ম শুধুই করে যান। কিছু ঘটনা যেগুলো সব অতীত, যেগুলো কিছু ঘটেছে সেগুলো সবই পুরনো, সব ভুলে যান। এখন গোবিন্দের কাছে এসেছি শুধুমাত্র কিছু প্রার্থনা, কিছু ভালো কিছু শোনার জন্য, ভালো কিছু জানার জন্য। এই যে ফুলগুলো সব গাছের মধ্যে ছিল, ঝরেও যাচ্ছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো প্রচুর। তাই নষ্ট না করে সব নিয়ে চলে এসে ঠাকুরের জন্য মালা গাঁথবো বলে। ওই যে একটু মালা গাঁথা আছে, ওইটুকুই হয়েছে, বাদ বাকিটা গাঁথতে হবে। তবে মালা গাঁথার পরে সেই ভিডিও করেছিলাম, কিন্তু কী জানি আমার হাতে ডিলিট হয়ে গেছে, তাই জন্য ওটা আর আপনাদের সামনে দেখাতে পারলাম না। এই যেগুলো সব ফুল তুলে নিয়ে এসেছি, এর মধ্যে কয়েকটা গাঁদা রয়েছে, কয়েকটা সাদা চন্দ্রমল্লিকা, কয়েকটা ওই মেরুন মেরুন চন্দ্রমল্লিকা আপনাদেরকে দেখিয়েছিলাম, ওটাও আছে। ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই যে এতটুকু হয়েছে, আর অনেকটাই বাকি আছে। চলুন আস্তে আস্তে আমি মালাটা গাঁথি, আপনারা দেখতে থাকুন। এখন দোকান থেকে নিয়ে এসেছিলাম সিঙ্গারা আর কচুরি, ওটাই খাচ্ছি। আর এই যে মাফলারটা, ওটা নতুন মাফলার, একদম পাতলা কিন্তু বেশ গরম, তার জন্য ওটা এখন কিছুক্ষণ দিন ওটাই পরে আছি, ওটাই ব্যবহার করা হচ্ছে বেশি, ওই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আর বেশ গরমও ভালো, আর একদম পাতলা, আর কেচে দিলে একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিছানা করব আর ঘুমাবো। রাত এখন 12টার ঘরে, আর একটু কাজ হলো তার জন্য দেরি হয়ে গেল। আর যেহেতু রৌদ্র নেই তাই জামা কাপড়ে ভর্তি ঘর, আর এত ঠান্ডা পড়েছে হাত পা একদম জমাট হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। তাই সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্বটা এখানেই, দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক এই আশাই করি। আজকের মতো এখানেই।